আসসালামু আলাইকুম। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমেরিকা নিয়ে আজকে কথা বলবো। আমেরিকাতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো যারা আমার চ্যানেলটা সবসময় দেখেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন এখনই বসবেন অথবা একটু পরে দেখবেন অথবা হচ্ছে দশ মিনিট পরে বা আধা ঘন্টা পরে বা কালকে কেউ দেখবেন, তাদের কাছেও রিকোয়েস্ট থাকলেও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার কাছে একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। তো ইম্পর্টেন্ট তথ্যটা হচ্ছে, আমাদের যারা লায়ন্স অর্গানাইজেশনে আছে, আপনারা তো হয়তো লায়ন্স সম্পর্কে জানেন। লায়ন্স হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এটা একটা সোশ্যাল অর্গানাইজেশন। এটা হচ্ছে সারা বিশ্বে আমাদের লায়ন্সের মেম্বাররা আছে এবং হচ্ছে লায়ন্সের হচ্ছে কাজটা হচ্ছে আমরা মানুষের মানে সমাজের একটা সোশ্যালের সবাইকে একটা হেল্পের একটা কাজ করি। লাইক হচ্ছে যারা দুস্থ, যারা দরিদ্র, যারা খেতে পায় না, যাদের শীতে বস্ত্রের অভাব, যে এলাকায় যে প্রবলেমটা যখন যেটা ক্রিয়েট হয়, বন্যা প্লাবিত যারা আছে, এদের সবাইকে সাহায্য করাটাই হচ্ছে আমাদের কাজ। তো এইটা হচ্ছে আস্তে আস্তে বড় হয়ে এটা ইন্টারন্যাশনাল ভাবে হচ্ছে অনেক বড় একটা সংগঠন, লায়ন্স ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। সো এই লায়ন্সের যারা যারা মেম্বার আছেন তারা তো আছেনই, আর যারা মেম্বার নাই এখনো তারা যদি লায়ন্সের মেম্বার হতে চান এবং এই লায়ন্সের মাধ্যমে যদি আপনারা আমেরিকা ভিজিট করতে চান, একটা সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। সেটা হচ্ছে লায়ন্সে আমরা প্রতি বছর ইন্টারন্যাশনাল লায়ন্স অর্গানাইজেশনের যে কনভেনশনটা হয়, এটা কিন্তু দেশের বাইরে হয় সবসময়। তো আমাদের এবার ইন্টারন্যাশনাল কনভেনশন হবে আমেরিকা ফ্লোরিডাতে। তো আমরা এই ফ্লোরিডাতে আমাদের যারা মেম্বাররা আছে, যাদের অলরেডি আমেরিকার ভিসা আছে, আমরা কিন্তু সবাই ম্যাক্সিমাম আমরা সবাই এই প্রোগ্রামে অ্যাটেন্ড করব। তো আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই, যারা লায়ন্সে আছেন এখনও রেজিস্ট্রেশন করেন নাই বা এখনও আমেরিকার জন্য অ্যাপ্লিকেশন জমা দেন নাই, তাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট, আপনারা as soon as possible embassy fees জমা দিয়ে ডেটটা কনফার্ম করেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট কনফার্ম করেন। কারণ অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে চলে গেছে। সো আপনারা প্রোগ্রাম, আমাদের প্রোগ্রামটা হচ্ছে জুলাইয়ের তেরো তারিখে, সেখানে প্রোগ্রাম আপনার ডেট চলে গেছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাব্বিশে জানুয়ারিতে। সেই ডেটটা রিশিডিউল করে আপনার মার্চ এপ্রিলের মধ্যে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। সো মার্চ এপ্রিলের মধ্যে যদি এম্বাসি ফেস করতে হয় তাহলে কি করতে হবে, আপনার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অবশ্যই রিশিডিউল করে আগায় নিতে হবে। এই জন্য কি করতে হবে, আগে আপনার এম্বাসি ফিসটা জমা দিতে হবে। সো যারা এখনও অ্যাপ্লিকেশন করেন নাই, এখনও যারা ইউএস এম্বাসিতে ডেটের জন্য টাকা জমা দেন নাই বা লায়ন্স রেজিস্ট্রেশন করেন নাই, তাদের জন্য আমি হাম্বেল রিকোয়েস্ট করছি, আপনারা যারা এই কনফারেন্সে অ্যাটেন্ড করতে চাচ্ছেন, কনভেনশনে, আমেরিকার কনভেনশনে যারা অ্যাটেন্ড করতে চাচ্ছেন, তারা দ্রুত দ্রুত আগে এম্বাসি ফিসটা জমা দিয়ে ডেটটা কনফার্ম করেন, কারণ ডেট পাওয়া যাচ্ছে না, ডেটের খুবই সমস্যা হচ্ছে। আমরা এমার্জেন্সি ডেট দিয়ে রাখছি প্রায় প্রায় সিক্সটি পার্সেন্টের আমি এমার্জেন্সি ডেটের জন্য অলরেডি রিকোয়েস্ট করে রেখেছি, তাদের হয়তো আমি মার্চ এপ্রিলের মধ্যে ডেট নিয়ে দাঁড়াই করাই দিব। এখন তাহলে আপনারা যারা মনে করছেন যে প্রোগ্রাম তো জুলাই, হয়তো আরও ধীরে সুস্থে দাঁড়াবো, নো, ইউএসের বিষয়টা টোটালি ডিফারেন্ট, কারণ এটার অ্যাম্বাসি ফিস অনেক আগে থেকে বুক করা থাকে। যারা এক বছর আগেও টাকা জমা দিচ্ছে তাদের ডেট পড়েছে জুন জুলাই। সো আপনারা এখনও যদি অ্যাম্বাসি ফিস জমা না দিয়ে থাকেন তাহলে বুঝেন আপনারা ডেট আর পাবেন না এবং এই প্রোগ্রামে আর অ্যাটেন্ড করতে পারবেন না। সো আপনাদের হাতে আর আমার হিসাব মতে কোনো সময় নেই। তো আপনারা দ্রুত দ্রুত করে আপনাদের অ্যাম্বাসি ফিসটা জমা দিয়ে অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম করে যদি আপনার ডেট আগানোর প্রয়োজন হয় আমাদের মাধ্যমে ডেট আগাইতে পারেন। আমাদের স্পেশাল টিম আছে, তাদের মাধ্যমে আমরা ডেটটা রিশিডিউল করে কাঙ্ক্ষিত সময়ের মধ্যে আপনাকে আপনার পাসপোর্টটা এবং আপনার ডকুমেন্ট সব কিছু রেডি করে আপনার সাবমিশনের ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। ঠিক আছে, এবার আসি যে লায়ন্সে যারা রেজিস্ট্রেশন করেছেন, অলরেডি লায়ন্সের রেজিস্ট্রেশন ফিস কিন্তু এখন একশো নব্বই ডলার ইউএসডি। সো এটা কিন্তু জানুয়ারির পর থেকে আরও বেড়ে যাবে, হয়তো আপনার হচ্ছে যা ফেব্রুয়ারির থেকে আপনার এটা হচ্ছে দুশো থেকে আড়াইশো ডলার হয়ে যাবে, তখন কিন্তু আপনার ফাইন দিতে হবে। সো ফাইন দেওয়ার আমি ফাইন দেওয়াটাকে আমি প্রেফার করি না। That's why আমি কিন্তু সব লায়ন্সকে বলেছি, যারা লায়ন মেম্বার আমাদের সবাইকে অলরেডি আমি নোটিস করেছি যে আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন, ইনভাইটেশনটা নিয়ে আসেন। লায়ন্সের ইনভাইটেশনটা থাকলে আপনার টেনশন নেই, তখন আপনি হচ্ছে ইউএসএর অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম করে আমাদের হাতে দিলে আমরা রিশিডিউল করে আপনার কাঙ্ক্ষিত সময়ের মধ্যে আপনাকে মার্চ এপ্রিলের মধ্যে অথবা মেয়ের মধ্যে আপনাকে আমরা এম্বাসি ফেস করাই দিব। সো ফেস করাই দিলে ইনশাল্লাহ যদি আপনার ভিসা হয়ে যায় তাহলে তো আপনি আমাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করতেই পারলেন, অবভিয়াসলি আপনি এই প্রোগ্রামে যেতে পারলেন। এবং সাথে সাথে আপনার পাঁচ বছরের মাল্টিপল ভিজিট ভিসাটা হচ্ছে, যেটা বি ওয়ান বি টু ক্যাটাগরিসের ভিজিট ভিসাটা কিন্তু হচ্ছে। তো এই একটা সুযোগ আপনাদের জন্য ওয়েট করতেছে। আর একটা হচ্ছে সুখবর, যারা লায়ন্স মেম্বার না, হ্যাঁ আমার এই কথাগুলো কিন্তু যাদের আমি বলছি এরা শুধু লায়ন্স মেম্বারদের জন্য এতক্ষণ কথাগুলো বললাম, কিন্তু অনেকেই আছে যারা লায়ন্স মেম্বার না, তারা যদি এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চান আমাদের লায়ন্স মেম্বার হয়ে আমাদের সাথে অবভিয়াসলি যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে লায়ন মেম্বার বানিয়ে এবং হচ্ছে আপনার এই রেজিস্ট্রেশন হচ্ছে রেজিস্ট্রেশন করে লায়ন্স অর্গানাইজেশনের রেজিস্ট্রেশন করে ইনভাইটেশন দিয়ে কিন্তু আমরা আপনার ভিসার প্রাপ্তির ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো এবং সেক্ষেত্রে ভিসা পাওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে, কারণ লায়ন্স হচ্ছে সারা বিশ্বে এদের হচ্ছে নেটওয়ার্ক আছে এবং সারা বিশ্বে আমাদের লায়ন মেম্বাররা আছে। সো লায়ন ইন্টারন্যাশনাল বাইরে যে কী ধরনের রেসপেক্ট করে, কী ধরনের তাদেরকে সম্মান দেয়, শ্রদ্ধা করে, এটা আসলে আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। গত চব্বিশে আমাদের যে কনফারেন্সটা হয়েছিল সেটা কিন্তু আপনার অস্ট্রেলিয়া মেলবোর্নে হয়েছিল। সো অস্ট্রেলিয়া মেলবোর্নে আমাদের কিছু ভিডিও আমি শেয়ার করবো না। আপনার অস্ট্রেলিয়া মেলবোর্নে কিন্তু আমরা খুব সুন্দরভাবে কনভেনশনটা করেছি এবং আমাদের অনেক লায়ন মেম্বাররা গিয়েছে এবং সারা বিশ্ব থেকে লায়ন মেম্বাররা আসছে। যার যার যে যে দেশ থেকে আসছে তাদের সেই দেশের ফ্ল্যাগ নিয়ে কিন্তু এই প্রোগ্রামটা কমপ্লিট করছে এবং খুব সুন্দরভাবে প্রোগ্রামটা হয়েছে। সো আপনারা লায়ন্স ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন দিয়ে সার্চ দিলেও আপনারা সব কিছু নোটিফিকেশনগুলো এবং তথ্যগুলো অনেক ভিডিও দেখতে পাবেন। লায়ন্স সম্পর্কে আপনার আইডিয়া চলে আসবে। সো লায়ন্স নিয়ে যদি কেউ এই ফ্লোরিডাতে এই লায়ন্স প্রোগ্রামের মাধ্যমে যদি কেউ আমেরিকার ভিসা নিতে চান এবং এই প্রোগ্রামে যদি আমাদের লায়ন মেম্বার হয়ে জয়েন করতে চান, তাহলেও কিন্তু আমাদের সাথে আপনারা অ্যাডজাস্ট হতে পারেন এবং আমাদের সাথে জয়েন্টলি এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে আগে যেটা করতে হবে, আগে লায়ন মেম্বার হতে হবে, তারপরে লায়ন্সে রেজিস্ট্রেশন করতে হবে, ইভেন হচ্ছে আপনার অ্যাম্বাসি ফিসটা টাকা জমা দিয়ে ডেট অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করতে হবে। দেন আমরা রিশিডিউল করে আপনার হয়তো কাঙ্ক্ষিত সময়ের মধ্যে ডেটটা করে দিতে পারবো। তো এই ক্ষেত্রে আপনার যেটা লাগতেছে সেক্ষেত্রে আপনার জাস্ট পাসপোর্ট, ছবি, এনআইডি, আর হচ্ছে ছবি লাগতেছে two by two white background, আপনার এনআইডি, আপনি যদি বিজনেস করেন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স, আর হচ্ছে আপনার পাসপোর্টটা, আর আপনার বাবা মার এনআইডি যদি থাকে তাহলে দিলে আর কিছু লাগছে না। আপাতত এই ডকুমেন্টসগুলো দিলে আপনি লায়ন্স মেম্বারও হতে পারবেন, ইভেন আপনার হচ্ছে লায়ন্স রেজিস্ট্রেশনও করতে পারবেন, উইথ হচ্ছে আপনি আমেরিকার অ্যাম্বাসির ডেটের জন্য টাকা জমা দিতে পারবেন। এখন অ্যাম্বাসি ফিসের হচ্ছে ফিস হচ্ছে বাইশ হাজার দুশো টাকা। এখন ইউএস অ্যাম্বাসির ফিস হচ্ছে বাইশ হাজার দুশো টাকা। এই টাকাটা জমা দিলে আপনারা হচ্ছে এম্বাসির ডেটটা নিতে পারবেন। আর আমাদের ফিসটা কত কি এটা আমি অফিসে আসলে সরাসরি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সবাইকে বলে রাখছি, যারা আমেরিকায় যেতে চাচ্ছেন পাঁচ বছরের মাল্টিপল ভিজিট ভিসায়, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হচ্ছে লায়ন প্রোগ্রামে যাওয়ার। এই লায়ন প্রোগ্রামে যদি আপনারা আমাদের এই প্রোগ্রামে যদি যান, ইনশাল্লাহ এই অ্যাপ্লিকেশন এবং এই ইনভাইটেশন দিয়ে যদি এম্বাসি ফেস করেন, ইনশাল্লাহ আপনারা যদি ভালো পারফরমেন্স থাকে, আপনার যদি সব কিছু ওকে থাকে, আপনি ভিসা পেয়ে যাবেন। ভিসা প্রাপ্তির ক্ষেত্রে অনেকটা সহযোগিতা হবে যদি আপনার লায়ন্স ইনভাইটেশন থাকে। তো বিস্তারিত আমরা ফেস টু ফেস কথা বলবো। আর হচ্ছে ডেটে যদি যদি কেউ ক্রাইসিসে থাকেন, অলরেডি অনেকে হয়তো ডেট নিয়েছেন, এমনও আছে যাদের অলরেডি ডেট নেওয়া আছে, ধরেন কারো ডেট পড়েছে অগাস্টে বা সেপ্টেম্বরে বা নভেম্বরে, তারা যদি আমাদের মাধ্যমে ডেট আগাইতে চান, বা ধরেন আপনার মার্চ বা এপ্রিল বা মেতে যদি ডেট আগাইতে চান, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে কাঙ্ক্ষিত সময়ের মধ্যে ডেট করে দিতে পারবো। লাইক আপনি মার্চে চাইলে মার্চে করে দেবো, এপ্রিলে চাইলে এপ্রিলে করে দিতে পারবো। আমাদের একটা টাইম দিবেন, ওই টাইমের মধ্যেই আমরা ডেটটা করে দিতে পারবো, ঠিক আছে? সো এইটা নিয়ে আমি, এবং স্টুডেন্টের ক্ষেত্রেও যদি কারো ডেট এমার্জেন্সি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
এফ ওয়ান ব্যাপারে, এফ ওয়ান ক্যাটাগরিসের, এফ টু ক্যাটাগরিসের, ইভেন হচ্ছে B one, B two, B two এবং বি ওয়ান সব ক্যাটাগরিসে আমরা ডেট আগাইতে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। সো আপনারা বিস্তারিত জানার জন্য আমার অফিসে আসেন, ইনশাল্লাহ আমার সাথে ফেস টু ফেস কথা বলে আপনারা বাকি তথ্যগুলো পেয়ে যাবেন। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে পান্থপথ সমরিতা হসপিটালে একটু সামনে আসলে ভিসা ফার্স্টের সাইনবোর্ডটা পেয়ে যাবেন। আর আমাদের ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, আর আমাদের ইমেলও করতে পারেন, ইমেলও স্ক্রিনে দেওয়া আছে। সো নতুন করে ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। আজকে এ পর্যন্তই শেষ, আমি বিদায় নিচ্ছি। আমি lion Shamim Akter Sima from Visa Fast. আসসালামু আলাইকুম।